খাবার যখন খুব ভালো হয় তখন হাত দিয়ে কেন, দুই হাত দিয়েই খায়, তখন আর চামচ লাগে না। প্রথমে চামচ ধরলেও পরে ঠিক হাত দিয়েই খায়। খাবার খুব মজা হয়েছে। অনেকে বলতে পারেন যে পচা দুই হাত দিয়ে খাইতেছে, ভাই কোনো ব্যাপার না, দুই হাত দিয়ে খাওয়া, সে যে ভাত খাইতেছে এটাই অনেক বড় কথা। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে।
আজকে
অনেক দুঃখের একটা কাহিনী শেয়ার করব, খুবই করুণ একটা, যেটা আমার জন্য অনেক বেশি কষ্টের, যার জন্য আমি এখন অনেক বেশি সাফার করতেছি, আপনাদের সঙ্গে আলোচনা করব।
বেওয়া অনেক ঝাল।
매워. 밥이랑
밥 필요하면 더 말하고.
맛있네.
맛있어? 티샤야 그 타일랜드 뭘 포켓 저거 있는데?
양념치킨에서 약간 카레맛 매운맛?
원래 내가 다른 양념 조금 넣었어. 이거 여기 옳지?
আমার ব্লগগুলো যারা নিয়মিত দেখেন তারা অনেকে ইতিমধ্যে জানেন যে আমার দাঁতের সমস্যার জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডেন্টিস্টের কাছে গিয়েছিলাম এবং ডেন্টিস্টের কাছে যাওয়ার পরে এক পাশে একেবারে ফুলে গেছিলো, এখনও প্রচুর ফোলা। এবং এই শনিবারও ডাক্তারের কাছে গিয়েছিলাম, অনেকটা চিকিৎসা করাইলাম এবং যে সমস্যাটা আমাকে এখন সাফার করতে হচ্ছে।
이게 더 맛있네.
오.
앞으로 방글라데시는 이렇게 하세요.
<laughs> 안 돼. 이거 비싸. 너 사는 게. <laughs>
এই যে শনিবার গেল, এই শনিবার দিন আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডেন্টিস্টের কাছে। তখন ডাক্তার আমাকে আবারও এক্স রে টেক্সরে করাইলো, অনেক কিছু জিজ্ঞাসা করলো, তারপর ডিটেলসে তার সঙ্গে যখন আলোচনা করলাম, ডাক্তার আমাকে যা বললো তাতে তো আমাদের একেবারে পুরো মাথা ঘুরাই দিছে।
밥이랑
알루. 감자 알루.
알루미늄. 응?
그렇지.
먹고 남기면.
힘들네.
আমার দাঁত তো মোটামুটি তিনটাই ই করা হয়েছে, যে কভার বসানো, ক্রাউন বসানো। তো আমি যে ডাক্তারের কাছ থেকে ক্রাউন বসাইছি সেই ডাক্তার এখন আর ওইখানে বসে না, উনি মনে হয় খুব সম্ভবত আর বসবেন না, একেবারে ডাক্তারি করা একদম বাদ দিয়ে দিয়েছে। ওনার জায়গাতে অন্য একজন ডক্টর ছিল। আমি সেখান থেকে যখন নিলাম তখন আমার এরকম ফুলে টুলে গেছে। এখন এই শনিবার ডাক্তারের কাছ থেকে গেলাম, যখন এক্স রে করাইছে, অনেক কিছু বললো, তার ভিতরে বললো যে আমার দাঁতে এখন সমস্যা হয়ে গেছে, এখন আর কিছু করা যাবে না। উনি তারপরও একটুখানি ব্যবস্থা করে দিয়েছেন সাময়িকভাবে, আমার এই দাঁতটা উনি কিছুটা করে দিয়েছেন যে হয়তো বা কয়েকদিন যাবে।
오늘 할 거야?
무슨 국 나왔어?
국? 맛없는 거.
ওই স্কুলে দুপুরে যে স্যুপটা খাইছে কোনো স্বাদ ছিল না একেবারেই, সেটাও বলতেছিল।
맛없는 거 কোনো স্বাদ ছিল না। 지금 맛있어? এইটা অনেক মজার। 함지는 뭐 맛있게 잘 먹은다.
মানে সাময়িকভাবে কিছুদিন যাবে, কিন্তু দাঁতের ব্যথা কমবে না। আমার তো এখানে এখনও ফুলা দাঁত, প্রচুর ব্যথা, আমার গালেই হাত দিতে পারতেছি না, এত পরিমাণে ব্যথা। এখন ডাক্তারের কথা মতো হচ্ছে গিয়ে এই দাঁতটা পুরোপুরি তুলে ফেলতে হবে। এখন আমি যে ক্রাউনটা বসাইছি এটা এক বছরও এখনও হয় নাই। এই দাঁতে ক্রাউন বসাইছি আমি, অনেক বেশি খরচ হবে বিধায় শুধুমাত্র ক্রাউন করতে আমার প্রায় এক একটা দাঁতে পড়ছিল 51,000 করে সর্বমোট। তিনটা দাঁত আমি করাইছি, যে এমনি যদি আমি ইমপ্লান্ট করাই অনেক বেশি খরচ, সেজন্য ক্রাউন বসাইলাম। কিন্তু এখন এই যে ক্রাউন বসানোর পরে দাঁতটা উঠায় ফেলতে বলতেছে, এখন আমি কি করব?
একটু রুটি করে দিতে বলতেছিল একটু আগে। পাং মান্দারো রুটি, রুটি বানানো লাগবে। এই তরকারিটা দিয়ে রুটিটা অনেক টেস্ট। ও মুরগির গলাও খায় বুঝছেন, যেটা কোরিয়ানরা বেশি একটা খাইতে চায় না। আপনাদের দুলাভাই তো গলা খাবেই না, পচা গলা খায়। কিন্তু কোরিয়াতে কিন্তু কোনো মুরগির পা বিক্রি করে না, আলাদাভাবে বিক্রি করে, আলাদাভাবে অর্ডার করে কিনতে হয়। আবার পায়ের মাংসগুলো সম্পূর্ণভাবে ছাড়ানো, হাড্ডি মানে হাড্ডি আলাদা মাংস আলাদা। পায়ের হাড্ডিগুলো ফেলায় দেয়, মাংসগুলো এরকম কিনতে পাওয়া যায়। ওটা কিন্তু খুব ভালো লাগে খেতে। ফ্রাইডও পাওয়া যায় চিকেন ফ্রাইডের দোকানে কিছু কিছু, আবার কোনো কোনো জায়গাতে কোনো মার্টে বা কোথাও থেকে অর্ডার করে কিনতে হয়।
এখন ডাক্তার আমাকে বলে দিছে যে কয়েকদিন ভালো যাবে, কিন্তু কয়েক মাস অপেক্ষা করা যাবে না, এই দাঁতটা পুরোপুরি তুলে ফেলতে হবে। আর ওনাদের এখানে আমার খরচ পড়বে কোরিয়ার, মানে ওনাদেরকে যেটা আমাকে জমা দিতে হবে এখানে কাজের জন্য বেগমানন, এই দাঁতটা ইমপ্লান্ট করতে বেগমানন দেওয়া লাগবে, যেটা বাংলাদেশি টাকাতে 85,000-এর একটু বেশি আসে। আমি এত টাকার সমস্যা, আমি ক্রাউন বসাইলাম কিন্তু এক বছরও গেল না। এইটার যে এই যে অবস্থাটা করছে, তাই না, এই যে ডাক্তারদের গাফলতি, কোরিয়াতে অনেক ভালো ভালো ডাক্তাররাও আছে, অনেক এইরকম গাফলতি করে চিকিৎসা করারও অনেকে আছেন। এখন আমার কি হবে আমি সেইটাই চিন্তা করি। দাঁতে তো আমার প্রচুর ব্যথা, আমি মনে করতে কথা বলতেও আমার কষ্ট হইতেছে। আবার ডাক্তার আমাকে বলে দিয়েছে যে এই দাঁতটা উঠানোর সময় আমার অনেক বেশি কষ্ট হবে, আমি অনেক বেশি ব্যথা পাবো, মানে মরার উপর খরা, বুঝছেন।
এটা হচ্ছে বুকের হাড়, আমি বুকের মাংস দেই নাই, মাংসগুলো খুলে রাখছি, কাইটে কেটে রাখছি, আর শুধুমাত্র হাড্ডি দিছিলাম। হাড্ডিটা খাইতেছে, দেখেন ও হাড়গুলো এত সুন্দর করে খায়।
প্রচুর মজা করে খায়। ওর হাড় খাওয়া দেখলে বুঝবেন যে আসলে ও মাংস খাইতেও যেমন পছন্দ করে, হাড়গুলো তেমনি একেবারে পরিষ্কার করে খাবে। আজকে সুন্দর হাত দিয়ে খাইতেছে, মাংস ভালো লাগছে, হাত দিয়ে খাইতেছে। যে গাছ উঠাইতে আসছে, কি গাছ উঠাইতে আবার কি গাছ উঠাই কে জানে, মানে গোড়া তো সব এক জায়গায় দেখতেছি। এই যে সেই গাছগুলো আপনারা কমেন্ট করছিলেন, অনেক ধন্যবাদ যারা কমেন্ট করছিলেন যে গাছগুলো উঠাই ফেলানোর জন্য। এই যে অনেক হয়েছে, বুঝছেন, বেশ অনেকগুলো আছে। ইস, মাটিটা নড়ে গেল, আরে আর একটু মাটি দিয়ে দিই এখানে। এই ভিতর আর একটা আছে, এই যে বড়, দেখছেন কত বড়, এই যে, তাই না? এই গাছ, এই গাছ দেখেন দুইটা এখানে আরো আছে, যে এই একটা, তিনটা, ওই পিছনে আরো একটা বড়, এই গাছটা আরো বড়। একটু মাটি দিয়ে দিতে হবে এগুলা, দেখছেন হেতে হেতেরা মেলা গাছ আরো আছে এগুলো। এই যে এখানেও একটা আরো আছে, হ্যাঁ একটু মাটি দিয়ে দিই, মরে গেছে গোড়াগুলো, উঠানোর সাথে সাথে গোড়া নড়ে গেছে। এইটা তাই না আগাছা, একই গাছ তো নাকি? তাহলে মানে পাতা একই রকম তো, তাই না? একই পাতা। এই নিচে আরো ই আছে, গাছ আছে, এই যে উঠাইলাম। এইটাও কি একই গাছ নাকি? হ্যাঁ না, এটা পাতা সব দেখি একই রকম লাগে। ও এইটাও গাছ নড়ে যাইতেছে, এখানেও আছে। আচ্ছা, তারপরে এইটা, গাছগুলো বেশ পুষ্ট হয় দেখি অন্য অন্য গাছের থেকেও, অন্য অন্য গাছের গোড়াগুলো নড়ে যাইতেছে। মোট 13টা পাইলাম। ও মানে আরো একটা আছে, এই যে, এই হেই, মানে আরো মনে আছে, আমি জানি কিনা। 14টা। ওকে, সকালটা কিন্তু বেশ সুন্দর, রোদ ঝলমল করতেছে।
সকাল 6:30 বাজে, দেখেন রোদ উঠে একেবারে ঝলমল করে, গাছে পানি দিলাম, কাজ করলাম। আর একেবারে সকালবেলা ওই যে ঠান্ডা ভাতে ওই যে ঢেঁড়স ভর্তা করছিলাম না, সেই ভর্তা দিয়ে একেবারে ভাত খেয়ে নেবো। আমি সকাল বিকেল রাত আমার সবসময় ভাত চলতেই থাকে। তো এখন এত যে সমস্যায় পড়ছি আমি জানি না আসলে এতগুলো টাকা এখন জোগাড় করা কিভাবে সম্ভব। ব্যথায় আমি নড়তে পারতেছি না, প্রচুর ব্যথা, এত কষ্ট হইতেছে, মানে আমি সহ্য করতে পারতেছি না। আপনাদের দুলাভাই বারবার বলতেছে চলো যাই দেখাই আসি, কিন্তু আমি তো জানি যে এখন আমি দেখাইতে যাইতে পারবো না, কারণ ঘরের কিছু এই টাকাটা জোগাড় করে তারপরে তো যাব। এখন আমাদের কোরিয়াতে একটা নিয়ম আছে কি, কিস্তিতে কিস্তিতে আপনি শোধ করতে পারবেন, যে কোনো কিছু করেন না কেন, কাজ কেনেন বা কোনো কিছু শপিং করেন, ডাক্তারের কাছে যান না কেন, আপনি কিস্তিতে শোধ করতে পারবেন, যে জায়গায় যান না কেন, বড় বড় অপারেশনও আপনি। তো এই একটা সুবিধা আছে যে আপনারা কেউ কোনো দিনও টাকা তাগেই দেবে না, মানে আপনি ধীরে ধীরেও শোধ করতে পারবেন, আপনার যতদিন ইচ্ছা আপনি যত মাস লাগাইতে পারেন।
এত ব্যথা এই দাঁতে,
মানে তাহলে আমার কি লাভটাই হলো যে এই কভারটা যদি আমার 5-6 বছর না যায় বা 10 বছরই যদি না যায়, তাহলে আমার কি লাভ হলো, 1 বছরও গেল না।
এই ডাক্তারদের ভুলের জন্য
এখন আমরা মাসুল দিব।